আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আরেকটি প্রজেক্ট আপনাদের নিয়ে আসছি। প্রজেক্টটা আমাদের আট দশটা প্রজেক্টের মতো না, এটা অনেক ডিফিকাল্ট একটা প্রজেক্ট। এখানে ইঞ্জিনিয়ারের অনেক কাজ আছে, অনেক টেকনিক্যাল ব্যাপার আছে। সো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা ফুল ডিটেইলে আমরা এই প্রজেক্টটা আপনাকে দেখাবো। এখানে প্রবলেমটা হলো এরকম, এটা একটা ভরাটকৃত মাটি ছিল, সারাউন্ডিং এরিয়া দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রায় দশ পনেরো ফিট বিশ ফিট নিচে জায়গা আছে। অনেক ভাইরা হয়তো অনেক কমেন্টসই করবেন যে এই বাড়িওয়ালা তো গেছে, বলাটাই স্বাভাবিক। সাইডে দেখেন গর্ত প্রায় বিশ ফিট, পনেরো থেকে বিশ ফিট ডাউন। আমাদের যে বিল্ডিংটার আউটার লাইন আসতেছে, এটা আউটার লাইন আসতেছে। আমরা এই ডাউন এরিয়াকে কনসিডার করে আমরা আপার এরিয়ার সাথে আমরা ফাউন্ডেশন লিঙ্ক আপ করব। ডাউন এরিয়ার সাথে আমাদের আপার অঞ্চলের একটা বন্ডিং, একটা লিঙ্ক আপ ফাউন্ডেশন করব। এটাই হলো ব্যাপার। যে অনেক ভাইদের জায়গা থাকে, আপনারা অনেক বলেন স্লোপিং এরিয়া, জায়গা উঁচা নিচা আছে, পাহাড়ি অঞ্চল আছে, সিলেটে হয় যেটা, দোপা জায়গা আছে। লোড বিয়ারিংয়ে এটা সুবিধা যে যেহেতু ফাউন্ডেশন এরিয়া বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা লোড বিয়ারিংয়ের আমরা বিল্ডিংটাকে স্টেবল করতে পারি। ফ্রেম স্ট্রাকচারের তুলনায় এই ক্ষেত্রে এখানে সেফ হয়। এখানে যদি আমাদের সে এক্সাম্পল একটা ফ্রেম স্ট্রাকচারের বিল্ডিং হতো, এখানে একটা ফুটিং হতো, ওখানে একটা হতো, তিনটা বা চারটা ফুটিং হতো, কিন্তু সেখানে আমরা সম্পূর্ণটাই ফুটিং দিব। সো যেহেতু বাড়ি মাটির লোড বেয়ারিং ক্যাপাসিটি এখানে খুবই কম, সেই জন্যে আমরা সম্পূর্ণ ফুটিংয়ের এরিয়াটা বৃদ্ধি করতেছি। করে এর উপরেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে যেভাবেই হোক আমাকে বাড়ি করে দিতেই হবে। সো সেই জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং কিছু কাজ এখানে করতে হবে। খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার আছে ইঞ্জিনিয়ারিং, সেটা আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। বাকি নর্মাল সচরাচর যে সব জায়গা প্লেন জায়গায়, সেই সব জায়গা ডিফিকাল্ট না, সেই জায়গায় খুব ইজিলি আমরা ফাউন্ডেশন দিয়ে লোড বেয়ারিং সিস্টেম করতে পারি। কিন্তু যখন ফাউন্ডেশন আপ ডাউন হয়, ফাউন্ডেশনের লেয়ার আপ ডাউন হয়। আমরা আমরা ওখানকার যে সয়েল, এখানকার যে এই অঞ্চল, এই জায়গাটার যে সয়েল কন্ডিশন, এখানে যেহেতু স্যান্ড, এটার সাথে এখানে যে বাড়ির মাটির বিয়ারিং ক্যাপাসিটি মানে লোড বহন ক্ষমতা এখানকার চাইতে এখানে সেম লেভেলে এখানে নাই, বলতে গেলে অলমোস্ট জিরো। আমাকে নিচে যেতে হচ্ছে, ন্যাচারাল গ্রাউন্ডে যেতে যেতে হচ্ছে। এই ন্যাচারাল গ্রাউন্ড থেকে নিয়ে এসে আমার উপরের ফাউন্ডেশনটাকে লিঙ্ক আপ করে দিয়ে তারপরে আমাকে বিল্ডিংটা এর উপরে দাঁড় করাতে হবে। এটা অনেক ডিফিকাল্ট, অনেক ইঞ্জিনিয়ারিং কাজ এটা। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমরা এই সম্পূর্ণ কাজটা আপনাদের দেখাবো। আমরা দেখতে পাচ্ছেন এই এইখান থেকে আমরা ফাউন্ডেশনটা স্টার্ট করব এখন। এটা আমরা মাটি কাটার কাজ চলতেছে, এটা সম্পূর্ণ মাটি কাটার কাজ কাজ কমপ্লিট হলে এখান থেকে ফাউন্ডেশনটার কাজটা শুরু করব, সম্পূর্ণ আসবে। যেহেতু আমাদের ফুল স্প্রেড ফাউন্ডেশন হবে, ফুল আরসিসি হবে, এখানে আরসিসি করে নিয়ে আসবো। এটা আসলে যেসব ভাইদের বাসা, যেসব ভাইদের ল্যান্ড এরকম স্লোপ এরিয়া, সাইটের স্লোপ এরিয়া, সেসব ক্ষেত্রে আমরা এই কন্ডিশনগুলো বিবেচনা করি, বিবেচনা করে কাজগুলো করি। আসুন, সো আমরা কি করব, এটার সাথে কানেক্ট করব। এটা আমরা আরও নিচে যাব, এখানে তো উঁচা, আমরা ওই সাইডে মাটি কাটা হয়েছে, আমরা সেম লেভেলে যাব। বাবর আলী ভাই, আপনি আমার কথাগুলো শুনেন, যেহেতু আপনার জায়গাটা তো নিচে ডাউন এরিয়া, সো কি করব আমরা, আমরা এই সম্পূর্ণ জায়গাটুকু আমরা কাটিং করে নিচে চলে যাব।
জি জি, আমার জায়গাটা অনেক। জি
মানে এমনভাবে নিচে যেতে ন্যাচারাল সয়েল, মানে স্বাভাবিক মাটির যে আমরা দাঁড়ালে বুঝতে পারি হ্যাঁ এটা লোড নিতে পারতেছে, স্বাভাবিক মাটিতে ন্যাচারাল বালিতে ইয়েতে যেতে হবে। যাওয়ার পরে আমাকে ওখানে আবার ব্যাক ফিলিং করতে হবে কিছু এক দেড় ফিট বালি দেয়া।
ঠিক আছে, সমস্যা নেই। এখন মাটির সমস্যার কারণে তো এই কাজ করতে হবে আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ। তাহলে এখন আমরা কি করব, ওখান থেকে আমরা ফাউন্ডেশন করার পরে আমরা আবার উপরে চলে আসবো, ওয়াল দিয়ে উপরে চলে আসে, তখন আবার এটার সাথে আবার ফাউন্ডেশন আমরা কানেক্ট করে দেবো।
এর সাথে লাগা দেবে।
এই কানেকশনের একটা ব্যাপার আছে, এটাই টেকনিক্যাল ব্যাপার, এখানেই মেন প্রবলেম।
এই জন্যই তো হলো ইঞ্জিনিয়ার দরকার।
কথাটা কি বুঝতে পারেন? বাকি
টেকনিক ব্যাপার কি আমি জানলে আ- আপনার পিছে আমার দৌড়ানোর কি দরকার।
হ্যাঁ হ্যাঁ, এখন অন্য কোনো কোম্পানি হলে থুয়ে চলে যেত, কিন্তু আপনি প্রবাসী ভাই, আমাদের বিল্ডিং ওনার বাবর আলী ভাই, ভাই একটু দুইটা মিনিট কথা বলেন আমার আমার দর্শকের উদ্দেশ্যে ভাই, যে আপনি কোন দেশে ছিলেন?
জি ভাই, আমি ছিলাম আরব আমিরাতে, আবুধাবি আবুধাবি থাকি। আমি তো ঈদের পরে আসছি আর কি। ঈদের পরে আসার পরেই আমি এই এবিডির সাথে যোগাযোগ করে সরাসরি অফিসে যাওয়ার পরে আমি বুকিং দিছি আর কি। এখন আমার জায়গার এই নিচে পিছন সাইডে পুরোটাই সমস্যা, মানে একটু ডাউন বেশি, সেই কারণে এক্সট্রা কাজ করতে হবে। সেটা ইঞ্জিনিয়ার ভাইয়ের পরামর্শ অনুযায়ী করতেছি আর কি।
আচ্ছা বাবর আলী ভাই, এই যে আপনি আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করলেন, আমরা আমরা যখন আমাদের প্রথমে যখন লেআউটের জন্য ইঞ্জিনিয়ার পাঠালাম, আমরা আসার পরে দেখার পরে আমরা তো হকিকতটা আপনাকে বলছি যে আপনার জায়গা যে ক্যান্সার জায়গা, এটা তো আপনি ফিল করেন, নিজেও ফিল করেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা,
এই জায়গাটা আমার মানে সমস্যা আছে, সেটা আমার তো স্বীকার করা লাগবেই, অবশ্যই স্বীকার করছি।
আপনি হ্যাঁ আপনি জানেন একজন ডাক্তার যখন অপারেশন করতে যায় তখন কিন্তু বন্ড সই নেয় যে রুগী যদি কোনো স্পার স্পার হয় তাহলে কিন্তু আমাদের উপর দায় দায় রাখতে পারবেন না।
জি অবশ্যই।
তা আমরাও তো একটা ডেঞ্জারের জায়গায় কাজ করতেছি, তা আমরাও যদি এই ধরনের বক্তব্য দেই যে আমাদের সেই ক্ষমতা বা সেই পাওয়ার আপনি দেবেন কিনা, যে হ্যাঁ আপনাদের বিশ্বাস আছে করেন,
আমার বিশ্বাস আছে বলেই তো আমি এবিডির সাথে যোগাযোগ করছি। এখানে আপনারা পারবেন সেই জন্যই আমার আশা সম্পূর্ণ আছে, একশোর মধ্যে একশো আছে।
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবেন। তারপরে দেখেন আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের সিস্টেমে যে কাজ করলে করতে হয় আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব।
জি অবশ্যই।
তারপরেও তার সাথে তারপরেও দর্শক ভাইদের উদ্দেশ্যে বলা, প্রকৃতির সাথে কিন্তু আপনি পাবেন না। উপরওয়ালা যদি গজব দেয়, উপরওয়ালা যদি প্রবলেম রাখে, যেহেতু স্যার ধরেন আমরা দিলাম এখানে এখন এখন যে কন্ডিশনের সয়েল স্যান্ড দেখতেছি, বৃষ্টি হওয়ার পরে কন্টিনিউয়াসলি যদি এটা কাটা কাটা চলে যায় তখন কিন্তু ডিফিকাল্ট।
এটাই উপরওয়ালার গজব তো, সেটা কারো সাধ্য নেই
তাই এটাকে আপনাকে সাইড প্রোটেকশন করতে হবে, এটা আপনাকে এক্সট্রা মাটি নিয়ে আসতে হবে সাইড।
না, সেটা অবশ্যই করতে হবে।
যেমন আমরা নদীতে কি করি, আপনি দেখেন নদীতে দেখেন কাটে না, কী করে সাইড প্রোটেকশন করতে হয়।
হুম হুম অবশ্যই।
সো আপনাকে কিন্তু এটা সাইড পরবর্তীতে বিল্ডিং হয়ে যাওয়ার পরে এখানে শুকনা মৌসুমে মাটি ফালাইতে হবে, ফায়া হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের এই যে পানি এসে যখন ডুবে যাবে তখন আমি ওই মাটি ফেলাই দেবো, শক্ত মাটি।
হ্যাঁ শক্ত মাটি ফালায় দিয়ে আপনি এই সাইডটাকে প্রোটেকশন করে দিতে হবে। সেটা আমাদের বিভিন্ন ব্লক আছে, ইরিকশন কন্ট্রোল ব্লক আছে, মানে ক্ষয় প্রতিরোধ করা কন্ট্রোল ব্লক আছে, ওগুলো আপনি লাগায় দিলে আপনি চান তো আপনার বিল্ডিংটা স্ট্যাবেল হোক, যে কোনো প্রবলেম না হোক।
জি অবশ্যই।
এখন আমার ফাউন্ডেশনের নিচে থেকে যদি মাটি ক্রমান্বয়ে চলে যায় চলে যায়, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারই কিন্তু এখানে এই ই করতে পারবে না।
না, যতক্ষণ চেষ্টা আছে তো করতে হবে অবশ্যই, তারপরে আল্লাহ রাখে তো রাখ।
হ্যাঁ করতে হবে। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম আবরুল ভাই, সো এটা আপনি ম্যাক্সিমাম নিচে চলে যাবেন, ম্যাক্সিমাম নিচে, যত নিচে যাবেন তত আপনার বিল্ডিংয়ের জন্য সেফ।
জি
আমরা নিচের থেকে, কারণ কি দেখেন এই লোডটা আমাকে ব্যালেন্স করতে হবে,
অবশ্যই।
ওখানে লোড আপ, এখানে যদি সে এক্সাম্পল কথা, এই দেখেন আমি যদি আমার বিল্ডিংটা যদি এরকম হয়, এক সাইড উচ আপ এক সাইড ডাউন, যদি এই এই পাটা আরও ডেবে যায় তাহলে কী হবে আমার অবস্থা? তাহলে তো আমি ফল করব।
অবশ্যই হ্যাঁ, উল্টে যাবে না
that's it. এটা আমি প্র্যাকটিক্যালি বোঝালাম। এখন আমার কি করতে হবে, আমাকে এখানে এমনভাবে ফাউন্ডেশনটা বিল্ড আপ করতে হবে যাতে ওটার সাথে এটা স্টেবল থাকে, যত লোডই আসুক এই লোডটা যাতে নিতে পারে, এটা যাতে না ডাবে।
অবশ্যই।
এটা না ডাবলে উপরে আর কোনো প্রবলেম নাই, প্রবলেম হবে না।
জি
তো আমরা এটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ, ইঞ্জিনিয়ারিং সিস্টেমে হ্যাঁ যে যেভাবে কাজ করা যায় হ্যাঁ সেমনি আমরা কাজ করব।
ইনশাল্লাহ করবেন। এটা যেমনি সেফটি হয় সেমনি কাজ করবেন আশা করছি।
তো দর্শক ভাইরা, বাবর আলী ভাইয়ের ড্রয়িংটা আমি এখন দেখাতে পারতেছি না, পরবর্তীতে আসবো ইনশাল্লাহ। আমরা আসলে ডিফিকাল্ট ফাউন্ডেশন ছিল এবং এইসব এরকম অনেক এরিয়াতে অনেক ভাই আমাকে মেসেজ করেন যে এরকম প্রবলেম আমার ল্যান্ড স্লোপ, সো তাদের জন্য ভিডিওটা আপনারা দেখবেন। স্লোপিং এরিয়ার জন্য কীভাবে বিল্ডিং করতে হয়, কীভাবে ল্যান্ড প্রোটেকশন দিতে হয়, সেটা আমরা করে দেব। দর্শক ভাইরা, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাইছেন আসলে আমরা কোথা থেকে আসলাম। ABT যে একদম প্রত্যন্ত অঞ্চলে যে কাজ করে, এটা আপনারা বাস্তবে এই সাইটগুলোতে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এটা অনেক অনেকটাই চ্যালেঞ্জিং কাজ। তো আমরা আসলে চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। আমাদের অনেক সুন্দর ইয়াং এনার্জেটিক ইঞ্জিনিয়ার আছে, আমাদের টিম আছে, তারা প্রত্যন্ত অঞ্চলে ছড়ায় ছিটে চলে গেছে, সাইটে কাজ করতেছে, সাইট সুপারভিশন করতেছে ইঞ্জিনিয়ার, এবং ইভেন not only engineer, আমাদের যে কন্ট্রাক্টর ভাইরা আছে, তাদের মিস্ত্রিরা যারা আছে, তারা সবাই ইয়াং এবং এনার্জেটিক। এই কারণেই ABT তার স্টেপ বাই স্টেপ আপ করতেছে, সুনাম ধরে রেখে কাজ করলে হ্যান্ড ওভার করতে পারতেছে। সো ধন্যবাদ দর্শক ভাইরা, আপনারা এবিটির সঙ্গে আছেন, থাকবেন। আপনার বাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার বাড়ির বাজেট এবং ড্রয়িংটা করে দেব এবং শর্তসমূহগুলো দিয়ে যদি আপনার বাজেট এবং ড্রয়িংয়ের সাথে সব কিছু আপনার উপযোগী হয়, তো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনার বাড়ির কাজ স্টার্ট করব। আসসালামু আলাইকুম।